আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো সিননের থ্রি পিস কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান মাস্টার কপি, আর কাপড়গুলো হবে ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন সিনন থ্রি পিস কালেকশন। এখানে টোটাল সাতটা কালার হবে, সাতটা কালার দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। যাদের ঈদ কালেকশনের জন্য প্রোডাক্ট লাগবে তারা অবশ্যই এগুলো অর্ডার করতে পারেন। তো আমি কথা না বলে ড্রেসগুলো দেখা শুরু করবো। তো ফার্স্টে কিন্তু জাম কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে। Sequence plus embroidery all over কিন্তু আপনার কাজ করা থাকবে। প্লাস নিচে পাইপিংটা দেখেন অনেক সুন্দরভাবে নিখুঁত কাজটা থাকবে। সাথে কিন্তু ইনারটা কাপড়টা চলে আসবে। আর এগুলো কিন্তু সিনন কাপড়, যারা হয়তো বা সিনন সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝবেন এগুলা কাপড়গুলো কিন্তু সফট সিনন কাপড় থাকবে। এটার এটা হাতার অংশটা হবে এটা। আর ব্যাকপার্টটা দেখে দেবে, ব্যাকপার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, টোটালি ব্যাকপার্টটা প্লেন থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন থাকবে এগুলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান মাস্টার কপি যে ড্রেসগুলো হয়ে থাকে ওই ড্রেসগুলো। আর কাপড়গুলো কিন্তু ইন্ডিয়ান কাপড় হবে এটার। আর সালোয়ারগুলো থাকবে বাটারফ্লাই সালোয়ার, এটা বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর বিশেষ করে ওড়নাটা দেখবেন, এই ড্রেসের ওড়নাটা সবচেয়ে সুন্দর এটা। তো এটা কিন্তু ওড়নাটা হবে কিন্তু খুবই সুন্দর, এটা অল ওভার কিন্তু ওড়নাতে সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি থাকছে দেখেন। আর কাপড়গুলো সবগুলো কিন্তু সিনন কাপড়ও পাবেন। আর প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা হোলসেল একটা সেট নেবেন তাদের জন্য কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা করে। আর যারা এক পিস বা দুই দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু বাইশশো টাকা করে থাকবে এগুলো। তো সি গ্রিন কালার কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু বাস্তবে কালারটা মনে একটা আসতেছে, এটা কিন্তু বাস্তবে আরও সুন্দর কালারটা। আর এই কাপড়গুলো কিন্তু বর্তমানে খুবই ফেমাস একটা প্রোডাক্ট এগুলার কাপড়টা। আর নর্মালি কিন্তু যারা ঈদের জন্য কেনাকাটা করতেছেন তারা কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। দেশের ভিতরে অনেক বেস্ট কোয়ালিটির এই কাপড়গুলো দেখতে খুব ইন্ডিয়ান মনে হবে, বাট এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। তো সেক্ষেত্রে যারা একটু বেস্ট কোয়ালিটির দেশীয় প্রোডাক্ট লাগবে তারা কিন্তু অর্ডার করে ফেলুন এগুলা। আর আমাদের কিন্তু মানে যারা যারা হোলসেল নেবেন, বিশেষ করে যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম ষাটটা একটা সেট নিতে হবে, এগুলো একটা সেট হয় ষাটটার, তো একটা সেট নিলে কিন্তু এই প্রাইসটা পাবেন। আর যারা বিশেষ করে একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু বাইশশো টাকা ফিক্স থাকবে। দেখেন এটা ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস, যারা একটু অল ওভার গর্জিয়াস ওড়না চান তাদের জন্য কিন্তু টোটালি এই কালারটা বা এই ডিজাইনগুলো। তো পেস্ট কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। টোটালি কিন্তু ষাটটা কালার হবে, ষাটটা কালারে কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের ইচ্ছা মতন এগুলো অর্ডার করে ফেলুন। যারা সিঙ্গেল পিস নেবেন বিশেষ করে তারা কিন্তু ষাটটা থেকে যে যে কোনো কালারটা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন বিশেষ করে তারা সেট বাই সেট নিতে হবে। সেট বাই সেট নিলে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন খুবই হোলসেল প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো যত খুশি তত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই অরিজিনাল ইন্ডিয়ানের যে মাস্টার কপিগুলো হয় সিনন কাপড়ের, তো এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, আর কাপড়ও দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির হবে। তো এটা ডিপ কালার ভিতরে যা ডিপ জাম কালারটা অনেক সুন্দর, এই কালার কম্বিনেশনটা এটা দেখতে পারেন। টোটালি কিন্তু ষাটটা কালার, ষাটটা কালার কিন্তু খুবই চমৎকার।
আর বিশেষ করে প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ করা আছে, সেম প্যাটার্ন হবে, জাস্ট সাতটা কালার ডিজাইনটা সেমই। আর এটা কিন্তু ক্যাটালগটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো ক্যাটালগ অনুযায়ী কিন্তু আপনারা এই ড্রেসটা বানাতে পারবেন। দেখেন ক্যাটালগটার এটা অরিজিনাল ক্যাটালগ, যেটা আপনারা দেখে শুনে আপনি এই ড্রেসটা বানাতে পারবেন ইজিলি। আর এটা কিন্তু ওড়নাটা হবে, এটা জাম কালার মধ্যে পাচ্ছেন, ডার্ক জাম কালার যেটা হবে এটা হবে ডার্ক জামের ভিতরে অনেক সুন্দর এটা ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক সুন্দর, অল ওভার কিন্তু গর্জিয়াস থাকছে। তো এটা পিঙ্ক টাইপসের একটা কালার, এই কালারটা দিতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি কিন্তু সাতটা কালার হবে, সাতটা কালার কিন্তু অনেক সুন্দর। যাদেরই লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনারা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন, আপনি কোনো ধরনের ঝামেলাবিহীন ছাড়া কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আপনি ইনার সাথে দেওয়া আছে, প্লাস সালোয়ার তো থাকছেই। আর ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস। যাদের ঈদ কালেকশনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এই ড্রেসগুলোর। তো এটা একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা একটু পিচ টাইপসের কালারটা হবে এটা, দেখেন এটা হাতের অংশটা। ও তো টোটালি কিন্তু সাতটা কালার কিন্তু আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তো যাদের লাগবে, যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের থেকে সাতটা কালার নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এগুলো বর্তমানে একটা ইউনিক টাইপসের প্রোডাক্ট, সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলে এত সুন্দর সুন্দর সিনিয়র কাপড়ের থ্রি পিসগুলো। তো এটা ডার্ক ব্লু কালার মধ্যে লাস্ট কালারটা থাকবে এটা, এই কালারটা দেখতে পারেন। টোটালি সাতটা কালার হবে, সাতটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যার যে কালার ভালো লাগে অবশ্যই নিয়ে ফেলবেন। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু বাইশশো টাকা ফিক্স থাকবে। তো আমাদের প্রাইসগুলো অলওয়েজ আমরা ফিক্স দিয়ে থাকি। তো যার যে অফারটা লাগবে সেই অফার নিতে পারবেন। তো আমরা আমাদের সরাসরি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, শপে এসে কিন্তু আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Rs Farhan Fashion House, Subhash Thermo Centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।